আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আল্লাহর রহমত, আপনাদের দোয়া এবং সাপোর্টে আমি মোহাম্মদ ইমরানুর রহমান মৃধা, স্বত্বাধিকারী ছাপাখানা, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমার হাতে দুটো প্যাকেট রয়েছে, একই কোম্পানির একই প্যাকেট, একটা ছোট একটা বড়। এগুলো হচ্ছে মিষ্টির প্যাকেট। এটার ভিতরে হচ্ছে গিয়ে আপনার লেমিনেশন করা হয়েছে। অনেকগুলো এটা পাতলা পলি আছে, আবার অনেকগুলো দেখা যায় ফয়েল করা হয়ে থাকে। এই যে এই ধরনের ফয়েল, বেশিরভাগটাই ফয়েল করা থাকে। এই যে দেখেন, এই যে। তো এখন আমি যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে মূলত আমাদের এখানে আপনারা কি ধরনের print করতে পারবেন বা আমরা কি ধরনের print করি বা আমাদের প্রিন্টের কোয়ালিটিগুলো কেমন হয় সেটাই শেয়ার করব। ভিউয়ার্স, আমি তার আগে বলে রাখি, আমাদের এটা হচ্ছে প্রেস। এখানে আমরা ভ্যারাইটিস কাজ করে থাকি, বিভিন্ন ধরনের আইটেম নিয়ে কাজ করে থাকি। বিশেষ করে প্যাকেট, লেবেল, স্টিকার সহ যাবতীয় প্রিন্টিং এর কাজ আমরা করে থাকি। আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা ছাপার মেশিন রয়েছে। ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটু শেয়ার করব যে আমাদের প্রিন্টের কোয়ালিটিগুলো কেমন হয় বা কি ধরনের print আমরা করে থাকি। এখানে বেশ কিছু স্যাম্পল রেখেছি আপনাদের জন্য দেখানোর জন্য, শেয়ার করার জন্য। তো আপনারা প্রত্যেকে আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভবিষ্যতে যে কোনো প্রিন্টিং এর কাজের জন্য আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আমাদের এই প্রতিষ্ঠানের অবস্থান হচ্ছে পুরান ঢাকা। আমাদের এই প্রতিষ্ঠানের অফিসের অবস্থান, পূর্ণাঙ্গ ঠিকানা, হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। ডিসক্রিপশনে দেওয়ার ঠিকানা অনুযায়ী সরাসরি আমাদের অফিসে উপস্থিত হয়ে আপনাদের যে কোনো প্রিন্টের অর্ডারগুলো কনফার্ম করবেন। যারা আসতে পারবেন না, WhatsApp-এ ফাইল পাঠিয়ে দেবেন বা ইমেল করে ফাইল পাঠিয়ে দেবেন। তো আমি যে বিষয়টা শেয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে, আপনারা তো বিভিন্ন জায়গায় print করেন, তো সেই print এবং আমাদের প্রিন্টের ভিতরে ব্যবধান কতটুকু হয় বা আমাদের প্রিন্টের কোয়ালিটি কেমন হয় সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করার মূল উদ্দেশ্য আমার। এই যে আমার হাতে যে প্রিন্টটা দেখতেছেন, এটা হচ্ছে একটা প্যাকেট। এই প্রিন্টের ভিতরে আপনারা দেখবেন যে print হয়েছে, এই যে প্রিন্টটা একেবারে নিখুঁত এবং এইচডি কোয়ালিটির print এগুলো ভিউয়ার্স। এই যে দেখেন, এই যে ছবিগুলো একেবারে জীবন্ত print ভিউয়ার্স। এই যে দেখেন ছবিগুলোর দিকে একটু তাকান, ছবিগুলো কিন্তু খুবই সুন্দর এবং নিখুঁত print হয়েছে ভিউয়ার্স। এবং এটার যে print এবং কাজের ফিনিশিং এগুলো কিন্তু খুবই সুন্দর ভিউয়ার্স। আমাদের এটা হচ্ছে মিষ্টির প্যাকেট। তারপরে এই যে দেখেন এগুলো হচ্ছে কর্কেট প্যাকেট, এগুলো হচ্ছে মোটা কর্কেটের প্যাকেট। এই যে এগুলো, এই ধরনের প্যাকেটগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন পাইকারি মূল্যে ভিউয়ার্স। এই যে দেখেন, এবং প্রিমিয়াম কোয়ালিটির কাজগুলো আপনারা আমাদের এই প্রতিষ্ঠান থেকে করে নিতে পারবেন। এখানে তো মাত্র কয়েকটা প্যাকেট দেখাচ্ছি, এর বাহিরেও ভ্যারাইটিস আইটেম নিয়ে আমরা কাজ করে থাকি, বিভিন্ন ধরনের আইটেম নিয়ে আমরা কাজ করে থাকি ভিউয়ার্স। এই যে দেখেন, এখানে আমি যে প্যাকেট দেখাচ্ছি এখানে কিন্তু আরো হিউজ প্যাকেট রয়েছে, বিভিন্ন কোয়ালিটির প্যাকেট রয়েছে, এখানে স্যাম্পল রয়েছে, এখানে বেশ কিছু প্যাকেট বা স্যাম্পলের অভাব নেই ভিউয়ার্স। আমাদের এখানে যে কোনো প্যাকেট বা লেবেল স্টিকারের জন্য আপনারা আমাদের কাছে চলে আসবেন, আমাদের এই প্রতিষ্ঠানে চলে আসবেন। আমরা ভিউয়ার্স, আমি আপনাদেরকে কথা দিচ্ছি ভিউয়ার্স, আপনারা এই কাজগুলো আমাদের এখান থেকে প্রিমিয়াম কোয়ালিটির কাজগুলো করে নিতে পারবেন এবং আমাদের প্রিন্টের কোয়ালিটি বা হচ্ছে কাজের যে কোয়ালিটি বা হচ্ছে লেমিনেশন, কাটিং বা পেপার কোয়ালিটি, প্রত্যেকটা কাজের ব্যাপারে শতভাগ গ্যারান্টি দিয়ে আমরা কাজগুলো করে থাকি। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে আপনারা এই কাজগুলো আমাদের প্রতিষ্ঠানে অর্ডার করলে আমাদের এই প্রতিষ্ঠানের প্রতি বা আমাদের কাজের প্রতি শতভাগ সন্তুষ্ট থাকবেন, এই ব্যাপারে আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটা কর্মী খুবই দক্ষ, খুবই অভিজ্ঞ। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি ভিউয়ার্স, আমাদের এই প্রতিষ্ঠান প্রিন্টিং প্রেসের কাজে খুবই অভিজ্ঞ, খুবই দক্ষ। আপনাদের যে কোনো প্রিন্টিং এর কাজের জন্য একেবারে সরাসরি আমাদের প্রতিষ্ঠানে চলে আসবেন ভিউয়ার্স। এখানে এছাড়াও আছে, এই যে দেখেন এগুলো হচ্ছে স্টিকার, এই যে দেখেন এগুলো হচ্ছে স্টিকার, এগুলো কিন্তু ডাই কাটিং করা, এগুলো শুধু উঠাবেন আর লাগাবেন। প্রিন্টের কোয়ালিটি বা গ্লেসি ভাবটা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এই যে দেখেন এগুলো হচ্ছে স্টিকার, এগুলো বিভিন্ন আইটেম একসাথে সেটিং দিয়ে print করা হয়েছে ভিউয়ার্স। এই ধরনের আইটেমগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন পাইকারি মূল্যে। এই যে দেখেন আমাদের কাজের কোয়ালিটি কতটা সুন্দর, কালার বা হচ্ছে কাজ আপনারা যেভাবে চাইবেন সেভাবেই করে নিতে পারবেন। একেবারে এইচডি কোয়ালিটি কাজের জন্য, প্রিমিয়াম কোয়ালিটির কাজের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ভিউয়ার্স। আমি আপনাদেরকে আবারও বলছি ভিউয়ার্স, আমাদের এই প্রতিষ্ঠান খুবই দক্ষ, খুবই অভিজ্ঞ প্রিন্টিং প্রেসের কাজে। তো আপনারা চলে আসবেন, আমরা খুবই দক্ষতার সাথে আপনাদেরকে কাজগুলো করে দেব। আমি একটা ধারণা দিয়ে দিচ্ছি আমাদের এখানে কি ধরনের কাজ আমরা করে থাকি। Packet, label, sticker, prospectus, brochure, hand tag, poster, calendar, diary সহ যাবতীয় কাজ, প্রত্যেকটা আইটেম নিয়ে আমরা কাজ করে থাকি, বিশেষ করে প্রিন্টিং প্রেসে ছাপা হয় এমন। তো আপনারা চলে আসবেন, খুবই দক্ষতার সাথে আপনাদেরকে কাজগুলো করে দেব। এবং আমি নিজে একজন গ্রাফিক্স ডিজাইনার, ডিজাইনের সাপোর্ট নেওয়ার প্রয়োজন পড়লে আমাদের কাছ থেকে ডিজাইনের সাপোর্ট নিতে পারবেন। সবচাইতে সুন্দর হয় যারা আসতে পারবেন না, আপনারা ডিজাইন করে র ফাইলটা আমাদেরকে পাঠিয়ে দেবেন, আমরা এখান থেকে print করে আপনাদের ঠিকানায় মালগুলো ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠিয়ে দেবো। ভিউয়ার্স, আমি আবারও বলছি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভবিষ্যতে প্রিন্টিং প্রেসের যে কোনো কাজের জন্য আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
স্বাগতম ছাপাখানায়। লেবেল, প্যাকেট সহ যাবতীয় printing আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও printing কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের printing সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।